আপনি জানেন কি ভারতের প্রথম উচ্চগতির বুলেট ট্রেন কোন দুটি শহরের মধ্যে চলবে? মহাত্মা গান্ধীকে যিনি হত্যা করেছিলেন তার নাম কি ছিল? চীনের প্রাচীর কত কিলোমিটার লম্বা? টেবিল টেনিস খেলাটির জন্ম কোন দেশে হয়েছিল? ভারতের জাতীয় পতাকার ডিজাইন কে করেছিলেন? এই রকমই অনেক অজানা প্রশ্নের উত্তর রয়েছে এই ভিডিওতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকের প্রথম প্রশ্ন, ভারতের প্রথম উচ্চগতির বুলেট ট্রেন কোন দুটি শহরের মধ্যে চলবে? এ দিল্লি থেকে কলকাতা, বি মুম্বাই থেকে আহমেদাবাদ, সি চেন্নাই থেকে হায়দ্রাবাদ, নাকি ডি পাটনা থেকে লখনৌ? সঠিক উত্তর বি মুম্বাই থেকে আহমেদাবাদ। এই প্রকল্পটি 2028 সালে শেষ হতে পারে বলে আশা করা হচ্ছে। এই ট্রেনের গতি প্রায় 320 কিলোমিটার প্রতি ঘণ্টা। পরবর্তী প্রশ্ন, মহাত্মা গান্ধীকে যিনি হত্যা করেছিলেন তার নাম কি ছিল? A Rajguru, B Savarkar, C Bhagat Singh, নাকি ডি নাথুরাম গডসে? সঠিক উত্তর ডি নাথুরাম গডসে। 1948 সালের 30শে জানুয়ারি নাথুরাম গডসে মহাত্মা গান্ধীকে হত্যা করেন। পরের প্রশ্ন, গণেশ চতুর্থী কোন রাজ্যের সবচেয়ে বেশি জনপ্রিয় উৎসব? A Gujarat, B Karnataka, C Maharashtra, নাকি ডি মধ্যপ্রদেশ? সঠিক উত্তর সি মহারাষ্ট্র। মহারাষ্ট্রে গণেশ চতুর্থী সবচেয়ে ধুমধাম করে পালিত হয় এবং এটি 11 দিনের উৎসব। পরবর্তী প্রশ্ন, টেলিফোন আবিষ্কার কে করেছিলেন? A Thomas Edison, B Graham Bell, C Michael Faraday, নাকি ডি জেমস ওয়াট? সঠিক উত্তর বি আলেকজান্ডার গ্রাহাম বেল। 1876 সালে আলেকজান্ডার গ্রাহাম বেল প্রথম টেলিফোন আবিষ্কার করেন। পরের প্রশ্ন, চীনের প্রাচীর কত কিলোমিটার লম্বা? এ 21,000 কিলোমিটার, বি 15,000 কিলোমিটার, সি 10,000 কিলোমিটার, নাকি ডি 5,000 কিলোমিটার?
সঠিক উত্তর এ 21,000 কিলোমিটার। চীনের প্রাচীরের দৈর্ঘ্য প্রায় 21,196 কিলোমিটার, যা পৃথিবীর দীর্ঘতম মানবনির্মিত স্থাপনা। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম ট্রেন কবে চালু হয়েছিল? এ 1848 সালে, বি 1853 সালে, সি 1872 সালে, নাকি ডি 1901 সালে? সঠিক উত্তর বি 1853 সালে। ভারতের প্রথম ট্রেন 16 এপ্রিল 1853 সালে মুম্বাই থেকে থানে পর্যন্ত চলেছিল। পরের প্রশ্ন, আইফেল টাওয়ার কোথায় অবস্থিত? A London, B Paris, C Rome, নাকি ডি নিউ ইয়র্ক? সঠিক উত্তর বি প্যারিস। ফ্রান্সের প্যারিস শহরে অবস্থিত আইফেল টাওয়ার 1889 সালে নির্মিত হয়। পরের প্রশ্নে যাওয়ার আগে একটি অনুরোধ, আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটিমাত্র সাবস্ক্রাইব আমাদের জন্য বিশাল বড় অনুপ্রেরণা। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র কোনটি? এ আটলান্টিক, বি ভারত মহাসাগর, সি প্রশান্ত মহাসাগর, নাকি ডি দক্ষিণ মহাসাগর? সঠিক উত্তর সি প্রশান্ত মহাসাগর। প্রশান্ত মহাসাগরের আয়তন প্রায় 16.8 কোটি বর্গ কিলোমিটার, যা পৃথিবীর মোট জলভাগের 46%। পরের প্রশ্ন, টেবিল টেনিস খেলাটির জন্ম কোন দেশে হয়েছিল? A England, B Bharat, C যুক্তরাষ্ট্র, নাকি ডি ফ্রান্স? সঠিক উত্তর এ ইংল্যান্ড। টেবিল টেনিস প্রথম ইংল্যান্ডে 1880 সালে আবিষ্কৃত হয়। পরবর্তী প্রশ্ন, এই প্রশ্নটি আপনাদের জন্য, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? A Rajiv Gandhi, B Indira Gandhi, C Sarojini Naidu, নাকি ডি সুষমা স্বরাজ? সঠিক উত্তর যদি আপনার জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শেষ প্রশ্ন, ভারতের জাতীয় পতাকার ডিজাইন কে করেছিলেন? A Rabindranath Thakur, B Mahatma Gandhi, C Pingali Venkayya, নাকি ডি সুভাষচন্দ্র বসু?
সঠিক উত্তর সি পিঙ্গালি ভেঙ্কাইয়া। পিঙ্গালি ভেঙ্কাইয়া 1921 সালে ভারতের জাতীয় পতাকার নকশা তৈরি করেন, যা 1947 সালে আনুষ্ঠানিকভাবে গৃহীত হয়। বন্ধুরা, আজ এই পর্যন্তই, কথা হবে আগামীকাল। আজকের ভিডিওটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।